তো যার কলিজার মধ্যে কোরআনের মহব্বত আছে, যার কলিজার মধ্যে রমজানের মহব্বত আছে, যার কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে, যার কলিজার ভিতরে নবীর মহব্বত আছে, সে এই কথাটা চিন্তা করবে যে রমজানের শেষ জুমা একটু আগে আগে যাই। কি বলেন? আজকে দুনিয়া, আহারে, দুনিয়ার প্রতি আজকে আমরা এত আসক্ত হয়ে গেছি, মনে হয় এমন ভাব এমন রীতি আমরা দেখি, মনে হয় দুনিয়া আমার সারা জীবনের জায়গা, সারা জিন্দিগি থাকার জায়গা দুনিয়া আমার। এমন ভাব নিয়া, এমন মন মানসিকতা নিয়া আমরা দুনিয়ার জন্য চলতেছি। বলেন, একটা কথা চিন্তা করেন, আমার দাদা কি ছিল? এখন আমার দাদা আছে? অনেকের দাদা নাই, এক সময় ছিল, অনেকের দাদা নাই। আল্লাহ এই কারণে বলছে, যখন তোমার বাবা মারা যাবে তুমি তোমার বাবার জানাজা নিজে দিবা, তোমার বাবাকে তুমি নিজে দোয়াইবা, তোমার বাবাকে তুমি নিজে দাফন কাফন করবা। কেন কইছে এ কথা জানেননি? যেন তোমারও মনে হয় যে এই যে আজকে বাবার লাশ নিয়ে কবরে যাইতেছি, দুই দিন পরে আমার লাশটা নিয়ে আরেকজন যাবে, আমার সন্তান যাবে। বুঝেন নাই কথা? না তো বলতে পারতো যে কেউ একজন মাটি দিলে হয়ে যেত, যে যে কেউ একজন মাটি দিলে হয়ে যেত। বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন কি, তোমার বাবার লাশটাকে তুমি দোয়াও। কেননা তোমার বাবার লাশটা তুমি দোয়াইলে তোমার যে ব্যথাটা লাগবে, অন্য মানুষ যদি দোয়ায় ওই ব্যথা লাগবে না। তোমার বাবার চেহারার দিকে তাকাইবা আর তোমার কান্না আসবে, তোমার ব্যথা লাগবে। তখন তুমি ওই জিনিসটা চিন্তা করবা, হায় রে, আমি যদি এখন এই জায়গায় থাকতাম তাহলে আমার সন্তানও তো আমাকে দোয়াইতো, তার কি ব্যথা লাগতো। প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে বলে দেয় যে তুমিও এই পথের যাত্রী। কি বলে? প্রত্যেকটা মৃত্যু, প্রত্যেকটা জানাজা, প্রত্যেকটা দাফন কাফন আমাকে স্মরণ করিয়ে দেয়, তোমাকে তো এই খাটে উঠতে হবে, তোমাকে তো এই কবরে যাইতে হবে। কিন্তু আমরা একেবারে দুনিয়া লই ব্যস্ত। মনে করেন এই যে একটা এখানে একটা মসজিদ হয়েছে, আচ্ছা বলেন তো এই মসজিদ আল্লাহর ঘর, এটা কি দামি না অদামি বলেন তো? এটা কি আমাদের জন্য নিয়ামত না আমাদের জন্য অভিশাপ বলেন তো? এখন নিয়ামত কখন? আমি যে এটাকে নিয়ামত মনে করব, এটাকে আমাকে মুখে বললে হবে না, আমাকে কাজে প্রমাণ করতে হবে যে এই আল্লাহর ঘর এখানে মসজিদ এটা হয়েছে আমার বাড়িতে, এটা আমার জন্য যে নিয়ামত, এটা আমাকে কাজে প্রমাণ করে দেখাইতে হবে। এটা মুখে বললে হবে না যেটা নিয়ামত।
যেই বাড়িতে একটা মসজিদ থাকে ওই বাড়ির শান আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, ওই বাড়ির গোরস্থানের কবরের আযাবগুলো আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর বান্দারা, পেয়ারা বান্দারা মরার সময় ওসিয়ত করে দিয়া যাইতো যে আমার কবরটা যেন মসজিদের পাশে হয়, আমার কবরটা যেন কি ভাই মসজিদের পাশে হয়। মসজিদ থেকে ইমাম সাহেব তেলাওয়াত করবে, তো আমি কবরে বসে বসে তেলাওয়াত শুনবো। মুয়াজ্জিন সাহেব আযান দিবে, তো ওই আযানটা আমার কবরে বসে বসে আমি শুনবো। যতক্ষণ আযান হবে ততক্ষণ তো আমার কবরের মধ্যে আযাব হবে না। কথা বুঝেন নাই? যতক্ষণ মসজিদের পাশে আযান চলতে থাকবে ততক্ষণ তো আমার কবরে আযাব হবে না। যতক্ষণ ইমাম সাহেবের কেরাতের আওয়াজ আমার কবর পর্যন্ত পৌঁছাইতেছে ততক্ষণ পর্যন্ত আমার আযাব হবে না, আমি শান্তি অনুভব করব। অন্তত এই মসজিদের উসিলায় আমার সন্তান মসজিদে বছরে একবার আসবে। সে যত বড় চাকরিওয়ালা করো, চাকরিজীবী হোক না কেন, ব্যবসায়ী হোক না কেন, মায়ের কবর এখানে আছে তো মসজিদে আছে তো জুমার নামাজ পড়তে হবে। সপ্তাহে একদিন সে আসবে মসজিদে টান নামাজ পড়তে তো হবে, মুসলমান যেহেতু নামাজ পড়তে হবে, এক সপ্তাহে একদিন আসবে, বছরে একদিন আসবে, ঈদের নামাজ পড়তে হইতে বছরে একদিন আসবে। আসলে তো মায়ের কবরের সামনে দিয়ে যখন যাইবো তখন তো একটু দরদ লাগবো, তখন তো একটু মায়ের জন্য কোরআন তেলাওয়াত করতে মনে চাইবো, কিছু দিতে মনে চাইবো। তাহলে এই মসজিদ কত বড় নিয়ামত চিন্তা করেন। অথচ আজকে আমরা নিয়ামতটাকে কি মনে করতেছি? নিয়ামত মনে করতেছি না, এটা আমরা কাজে প্রমাণ করতেছি। বুঝেন নাই? আমরা কিসে করতেছি? কাজে প্রমাণ করতেছি। মুখ দিয়ে বলে ঠিকই, কিন্তু মন কাজে প্রমাণ করতেছি কি এটা নিয়ামত না, এটা অভিশাপ আমার জন্য। যদি নিয়ামত মনে করতাম তাহলে মসজিদের যাবতীয় যেগুলা ফরজে আইন, কিছু কিছু জিনিস আছে কি ফরজে আইন, এগুলো করতেই হবে, এগুলো করা ছাড়া উপায় নাই। ভাই কথাটা বুঝছেন আমার কি কইছি? একটা আছে ফরজে আইন, একটা আছে ফরজে কেফায়া, আর একটা ফরজ। ফরজের ভিতরে কয়েক প্রকার আছে। ফরজে আইন যেটা, এটাকে আপনাকে বাধ্যতামূলক করতেই হবে, মরণ আর বাঁচেন। তো মসজিদের যে বিশেষ ফরজ কাজগুলো আছে এগুলোর প্রতি আমাদের কি থাকতে হবে? আন্তরিকতা থাকতে হবে। আমার দুনিয়ার সব কাজ একটু কমাইয়া হলো মসজিদের ফরজ কাজগুলো আমাকে আগে জরুরিভাবে একতাবদ্ধ হয়ে করতে হবে। তাইলে বোঝা গেছে আমি নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। কি বলেন? আমি নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। হ্যাঁ, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে একটা নিয়ামত দিয়েছেন, আল্লাহর আল্লাহর বাগান হয়েছে এখানে, আল্লাহ আমাদেরকে কবুল করছেন। আমরা এটাকে যেভাবে করলে মানুষ মনে করেন যে নামাজ পড়তে একেবারে সুবিধা হবে এবং আমার আসা যাওয়া সুবিধা হবে, আমার সর্ব অবস্থা ভালো হবে, আমাকে ওগুলো দেখতে হবে। আমি বাণী ছুরি বেশি কিছু কইতাম না, যারা জ্ঞানী তারা বুঝবে।
কথা বুঝেন না কি কইছি? তো এই কারণে আন্তরিকতা দেখাইতে হবে আমাকে কিভাবে কাজে কর্মে। এই মসজিদ আল্লাহ যদি কবুল করে, এই মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন বাঁশিতে ফুঁক দিবে তখন এই মসজিদ ভাঙবে না। কিয়ামত যখন হবে এই মসজিদ ভাঙবে না, কাবা ভাঙবে না, কাবা হবে ইঞ্জিন, আর প্রত্যেকটা মসজিদ হবে তার বগি। আপনি কি মনে করেন এই মসজিদ ভাঙি যাবে, এটা কোনো অস্তিত্ব থাকতো না? না, এই মসজিদ তোমার পক্ষে সাক্ষী দিবে, এই মসজিদ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। বুঝেন না কথা? এই মসজিদ আমার পক্ষে হয় সাক্ষী দিবে, নাহলে আমার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ, আমি হেতার বাড়ির মসজিদ ছিলাম, আমার কোনো খোঁজ খবর সে লয় নাই। সে দুনিয়ার জমিনে বাড়ি করছে, গাড়ি করছে, অর্থ সম্পদ জমা করছে। আমি মসজিদের অনেক প্রয়োজন ছিল, অনেক কিছু দরকার ছিল, কিন্তু সে জালেমে দেয় নাই, করে নাই। এই জালেমে মসজিদে আসে নাই, ঘরের দুয়ারে মসজিদ কিন্তু হেতে আসে নাই। ও রব্বে কারিম, বাইয়ে বাইয়ে কি করছে, কিন্তু আমি মসজিদ কি অপরাধ করলাম, আমি মসজিদ কি অন্যায় করলাম? আমি তো তোমার ঘর নিরপেক্ষ মানুষ, আমি তো নিরপেক্ষ মসজিদ, আমি তো কারো পক্ষ না, আমি তো কারো বিপক্ষ না। ও আল্লাহ, আমি কি দোষ করলাম? আল্লাহ, আমি বিচার দিলাম, এই জালেমের বিচার তুমি করো। বুঝলেন নাই? আবার কারো কারো পক্ষে বলবে, আল্লাহ তোমার এই বান্দা বুড়া হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, হাঁটতে পারে না, তারপরও মসজিদে আইসা আইসা জামাতে নামাজ পড়ছে, মসজিদের সাথে তার অন্তর টাল গেছিল, যা পারছে মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতা করছে। ও রব্বে করিম, আজকে আমি সাক্ষ্য দিতেছি, তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও। বুঝেন নাই কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার লাভ লাল লাভ লালসা থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা। আল্লাহ তাআলা বলতেছেন, ও বন্ধু, আপনি জানায়া দেন আপনার বান্দারা যেন নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করেন, এবং আমি আল্লাহকে যেন উত্তম করজ দেয়। আমি আল্লাহকে যেন কি উত্তম করজ দেয়। করজ বুঝছেন নি?
উত্তম করজ দেয়, আল্লাহকে যেন উত্তম করজ দেয়, উত্তম ঋণ দেয়। আচ্ছা, এখন বলেন তো আল্লাহ কি গরিব? আল্লাহ আমার কাছে কেন ঋণ চাইলেন? আমার কাছে কেন করজ চাইলেন? যে আল্লাহ তো বললে হয়ে যায়, কোন ফায়াকুন, আল্লাহ তো বললে সবকিছু হয়ে যায়। যে আল্লাহর মুখাপেক্ষী দুনিয়ার সমস্ত কিছু, সে আল্লাহ কি গরিব যে আল্লাহ আমার কাছে আপনার কাছে করজ চাইতেছে? বুঝার বিষয় কিন্তু এখানে এই আয়াতের তাফসীরটা বুঝার বিষয়। আল্লাহ ডাইরেক্ট বলতেছে, শাব্দিক অর্থ বোঝা যাইতেছে কি, এই তোরা আমারে করজ দিবি, চাঁদা দিবি, এটা আমার হুকুম। এখন আমরা করেন যে আল্লাহ আপনি কি গরিব নিয়ে আপনি চাঁদা দিয়ে কিনবেন, করজ দিয়ে কিনবেন? তা আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আমি আল্লাহকে যদি করজ দাও, তোমরা আমি আল্লাহকে যদি ঋণ দাও, উত্তম ঋণ দাও, তাহলে কি হবে? আল্লাহ পরে আয়াতে আসতেছে, আল্লাহ এখন বলেন যে উত্তম ঋণ আল্লাহ কেন চাইতেছে? তোমাদের মতো ধনীদেরকে আল্লাহ তাআলা তোমাদের ধনীদেরকে উত্তম ঋণ দিছে, তোমার তোমাদের মতো ধনীদের কাছ থেকে নিয়ে আল্লাহ গরিবকে দিবে বলতেছে। কাকে দিবে বলতেছে ভাই? গরিব অসহায়দেরকে, এতিমদেরকে দেওয়ার জন্য বলছে। আল্লাহ বলতেছে তোমার এই ঋণ দিয়ে আমি কি করব? তোমার এই সম্পত্তি আমি, তোমার কাছে সম্পত্তি আমিই দিছি, তোমার সম্পত্তি আমার কোনো লোভ নাই, তোমার সম্পত্তি তো আমি তোমাকে দিয়েছি, সুতরাং তোমাকে সম্পদ দিয়েছি পরীক্ষা করার জন্য, দেখি তোমার সম্পদের মায়া বেশি না আমি রবের মায়া বেশি। দাও গরিবদেরকে কিছু টাকা দিয়ে দাও, তোমার লাভের অংশ থেকে গরিবদেরকে দিয়ে দাও, আমি আল্লাহর হুকুম দিয়ে দাও। বুঝেন না কারণ আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দিয়েছেন, বলে কত ধন সম্পদ দিয়েছেন?
কারণ এই যে কারণ।
বলে হাজার হাজার লোক হেতার ওই চাবি গেল মনে করবে গুরুর লাগতো, এত ধন সম্পদ আল্লাহ তাকে দান করেছেন। যখন আল্লাহ তাআলা বলছেন এই যাকাত দাও, তখন এটা মাথা গরম হয়ে গেছে, বুঝেন নাই? যখন মাথা গরম হয়ে গেছে তখন আল্লাহ জমিনে ডাকাই দিছে। মানে সংকীর্ণ করে কইছি এই, বুঝছি নাকি কইছি? যখন মাথা কি হয়ে গেছে, গরম হয়ে গেছে, আল্লাহ পয়সা রেখে সন্তুষ্ট থাকতে পারলো না, তখন আল্লাহ কি করে দিছেন? আযাব দিয়ে দিছেন। একবারে জমিনকে বলেছে, জমিন তাকে শুষে ফেলাও, ধ্বংস করে দাও।
তো আল্লাহ আয়াত নাযিল করবে একজনের উপর, ওই কারণের আখলাক যত মানুষের ভিতরে থাকবে, ওই কারণের চরিত্র যত মানুষের ভিতরে থাকবে, তো কারণ যে আল্লাহ তাআলা যে লাইনে আযাব দিছে, কারণের স্থান যেখানে হবে জাহান্নামের, আমি আপনার স্থানও ওই কারণের সাথে হবে। কথা কি বুঝতে পারছি? আয়াত নাযিল হবে কার উপরে? একজনের উপরে, কিন্তু আসামি হবে কোটি কোটি। একই শিকলের আসামি হবে কি? কোটি কোটি। তা আল্লাহ তাআলা বলতেছেন আমাকে উত্তম ঋণ দাও, আমাকে উত্তম কি ঋণ দাও। যদি তুমি আমাকে উত্তম ঋণ দাও তাহলে তোমার কি লাভ হবে? বুঝেন নাই? আল্লাহ তাআলা বলতেছেন তাজিদুহু ইনদাল্লাহ, তুমি তুমি আমার বান্দাকে তোমার যাকাতের টাকা, ফিতরার টাকা দিবার নিয়ত করছিলা, কিন্তু দেওয়া এখনো দাও নাই, তুমি দেওয়ার আগে আগে আমি আল্লাহর দরবারে তোমার এই দান পৌঁছায় গেছে। আল্লাহ তাআলা বলেন তুমি যদি তোমার এই দান তুমি যদি গরিবদের মাঝে বিলায়া দাও, তোমার এই যাকাতের টাকা গরিবদের মাঝে বিলায়া দাও, গরিবরা যদি খুশি হয়, গরিবরা যদি শান্তিতে থাকে, তাহলে আমি আল্লাহকে তুমি খুশি করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ইন্নাস সাদাকা তাকাউ ফি কাফির রহমান ক্বাবলা আন ক্বাবলা আন তাকাআ ফি কাফিল ফাকির।
Kalamul Muluki সার্চ দিবা। Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রিয় ভাই।
যাকাত গরিবের হাতে পৌঁছাইবার আগে আগে আল্লাহর দরবারে পৌঁছায় যায়। কথা বলছেন নাকি গেছি? কোরআনের আয়াত। তুমি গরিবদের নিয়ত করছো, তোমার যাকাতের টাকাটা গরিবকে দিবে, তুমি নিজের মনকে কন্ট্রোল করছো, টাকার মায়াটাকে তুমি দাবাইছো, লাখে আড়াই হাজার টাকা, হম আড়াই হাজার টাকা রুজি করতে কত কষ্ট, আর আমার এই কষ্টের টাকাটা আমি ভিতরে দিয়ে দিব, এটা সবাই কলি যায় মানায় না, এটা সবার কলি যায় মানায় না। অথচ আল্লাহ বলতেছে যাকাত দিলে তোমার সম্পদ বৃদ্ধি হবে। যাকাত শব্দের অর্থটাই হলো বৃদ্ধি হওয়া, আরবি ভাষা। কথা বুঝেন নাকি গেছে? যাকাত শব্দের অর্থটা হলো কি? বৃদ্ধি পাওয়া, অর্থাৎ দিলে তোমার সম্পদ বাড়বে, তোমার সম্পদ পবিত্র হবে। আর যদি না দাও তাহলে সম্পদ কমবে এবং তুমি নাপাক খাইয়া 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 তোমার দেহটাকে নাপাক করে দিলা। কথা বুঝতে চাইছি নাকি গেছে? এবার আসেন, এখন তোমরা যদি আমার কথা না মানো, তোমরা যদি গরিবদের হক গরিবদেরকে বুঝাইয়া না দাও, তাহলে আমি আল্লাহর ফয়সালাও শুনিয়া লও। ওয়াল্লাযীনা আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যে তোমার সম্পদটা, তুমি যে তোমার ধন সম্পদ টাকা পয়সা তুমি যে জমা করে রাখলা, তুমি যে কি জমা করে রাখলা, বাড়ি করলা, গাড়ি করলা, গরিবদেরকে দিলা না, কিয়ামতের ময়দানে যখন তুমি আমার সামনে দাঁড়াবে, আমি জাহান্নামকে বলবো, জাহান্নামকে আমি কঠিন আকারে উত্তপ্ত করব। ও বন্ধু, আপনি জানায়া দেন, যারা নিজের সম্পদকে জমা করে রাখে, গরিবদেরকে দেয় না, তারা যেন কঠিন আযাবের জন্য রেডি হয়ে থাকে। আমরা জানান তাদেরকে, যারা টাকার মহব্বত ছাড়তে পারে নাই, গরিব অসহায়ের পাশে দাঁড়ায় নাই, তারা যেন কঠিন আযাবের জন্য রেডি থাকে, প্রস্তুত থাকে, আপনি জানাইয়া দেন। তা বুঝেন নাকি কইছি? আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের আগুন তাদের গলদেশ দিয়ে দেওয়া হবে, পৃষ্ঠদেশ দিয়ে দেওয়া হবে। জাহান্নামের কঠিন আযাব তাকে চতুর্পাশ থেকে আক্রমণ করা শুরু করে দিবে। ওই দিন কাঁদবা আর বলবা, আল্লাহ আমাকে ছেড়ে দেন, মাফ করে দেন, দুনিয়ার জমিনে আমাকে আরেকবার পাঠায়া দেন। আল্লাহ তোমার জাতের কসম, একটা টাকাও এবার আমি বেহুদা পথে খরচ করব না, আমি প্রত্যেকটা টাকা তোমার রাস্তায়, আমি তোমার রাস্তায় ব্যয় করব। বুঝেন না কথা? তোমার সম্পদ তুমি আল্লাহর কাজে ব্যয় করলা না, মসজিদের কাজে ব্যয় করলা না, মাদ্রাসার কাজে ব্যয় করলা না, এতিমের হক দিলা না, তো মরার পর এই আযাবগুলোর কথা স্মরণ করে রাখেন। আল্লাহ বলবে, আমার ওলামায়ে কেরামরা বলে নাই, কানে কি ছিদ্র তুলা দিয়ে রাখছিলা, সীসা দিয়ে রাখছিলা? তারা বলে নাই আযাবের কথা? তারা কি বলে নাই আমার কোরআন, আমি যে কোরআন অবতীর্ণ করেছি, আমি যে কোরআনের মধ্যে আযাবের কথাও বলছি, আবার জান্নাতের কথাও বলছি, তোমরা কি শোনো নাই? আমার ওলামায়ে কেরামরা কি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে শোনায় নাই? তাফসীর শোনায় না? তুমি কি শোনো নাই? বুঝেন না কথা? তুমি কি শোনো নাই? এই কারণে শোনায় যাইতেছি। মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, আমার কিছু করার নাই। তবে আমার যেটা বলা দরকার আমি সেটাই বলতেছি। এবার কেউ রাগ হইল হন, না হইল নাই, কথা বুঝেন না কি কইছি?
যুগ। আল্লাহ তাআলা বলেন, ধন সম্পদ দান করেছেন, সে যদি তার যাকাত আদায় না করে, ওই ব্যক্তি ধন সম্পদ কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, তোমার ধন তোমার সম্পদ, তুমি যদি আল্লাহর রাস্তায় দান না করো, তাহলে আল্লাহ তাআলা বলেন, তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তুমি যখন কবরের যাত্রী হয়ে যাইবা, তোমার কবরের মধ্যে এমন এক বিষধর সাপ নিয়োগ করে দেওয়া হবে, যার চোখের মাথার উপর থাকবে দুইটা বিষাক্ত বিন্দু, চোখগুলো থাকবে ভয়ঙ্কর, তোমাকে আর তোমার লাশের কাপড়টা সে কামড় দিয়া টেনে ধরে রাখবে আর বলবে, আমাকে চিনোনি।
মাঝে মাঝে ঠিক আছে না। Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা দাওয়াত শুনবো।
এইভাবে বলবে হাদিস, এই কোরআন আয়াত, আমাকে চিনোনি। বলবে কে তুমি? বলবে আমাকে যে তুমি দুনিয়াতে জমা করে রেখেছিলে, আমি সেই সম্পদ, আমি তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই রূপা, আমি তোমার সেই জায়গা, আমি তোমার সেই দশতলা বিল্ডিং, যেই টাকাটা তুমি গরিবদেরকে দাও নাই, যেই টাকাটা তুমি মসজিদে দাও নাই, যেই টাকাটা তুমি মসজিদের চাঁদার মধ্যে দাও নাই, মসজিদ উন্নয়নের কাজে দাও নাই, গরিবরা তোমার সামনে এসে কাকুতি মিনতি করেছে, ভাই তুমি ধনী মানুষ, আমার বড় কষ্ট, আমাকে কিছু টাকা তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে দান করো, তুমি আমাকে ধিক্কার দিয়ে ফেলে দিয়েছ, আমি সেই সম্পদ। বুঝলেন না এই কথা? এইভাবে বলে বলে সাপ তাকে ছোবল দিতে থাকবে। এক গরিব মানুষ সারা দিন রোজা রেখেছে, কাঠুরিয়া মানুষ, ঘরে ইফতারি করার মতো কোনো ব্যবস্থা নাই। আজানের সময় হয়ে গেল, কিন্তু ইফতারি কি দিয়ে করবে তার কোনো ব্যবস্থা নাই। চিন্তা করতেছে, আমি আর আমার স্ত্রী এক গ্লাস পানি খেয়ে ইফতারি করতে পারবো, কিন্তু আমার ছোট বাচ্চাটা সে তো বলবে আব্বু ইফতারি দাও, সেও তো রোজা রেখেছে। আমার সন্তানকে যদি আমি একটু ইফতারি না করাইতে পারি, আমি বাবার কলিজায় সইবে না। এই কথাটা চিন্তা করে ধনীর বাড়িতে চলে গেলেন। যাই বলতেছেন, ও ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমরা সারাদিন রোজা রেখেছি, একটু ইফতারির ব্যবস্থা করব, আমাকে কিছু টাকা ধার দাও। ওই ধনী লোকটা তাকে ফিরাইয়া দিলেন, টাকা দিলেন না। লোকটা মনের কষ্টে রাস্তা দিয়ে যায় আর কান্না করতে করতে যায়। রাস্তার মধ্যে এক ইহুদির সাথে দেখা। ইহুদি বলতেছে, ভাই কাঁদো কেন?
বাবাই ঘরে ইফতারির ব্যবস্থা নাই। আমার এক ধর্মীয় বড় লোকের কাছে গিয়েছিলাম, সে আমাকে ফিরাইয়া দিছে, দুঃখ নাই, কিন্তু সে আমাকে যখন গালাগালি করে অপমান করে আমাকে ঘর থেকে তাড়াইয়া দিয়েছিল, আমি এটা সহ্য করতে পারি নাই। ইহুদি ভাই বলে, ও ইহুদি লোকটা বলে, ও মুসলমান ভাই, আমি ইহুদি মানুষ, যাও আমি তোমাকে কিছু টাকা দিলাম, যাও তুমি ইফতারি করাও, যদি তোমার তৌফিক কুলায় আমাকে ওই টাকাটা তুমি পরে দিও, আর যদি তোমার সামর্থ্য না কুলায় তাহলে আর তোমার দেওয়ার দরকার নাই, যাও ইফতারি করো। আল্লাহর বান্দা ইফতারি নিয়ে ঘরে গেলেন। ইফতারি করার পর হাত উঠাইলেন, আল্লাহর দরবারে হাত উঠাইলেন, ও রব্বে কারীম, মুসলমানের বাড়িতে গেলাম, অপমান অপদস্থ করে তাড়াইয়া দিল, কিন্তু এক ইহুদি আমাকে ইফতার করার জন্য টাকা দিয়েছিল, আল্লাহ ইহুদির জন্য আমি কি দোয়া করব? সে তো বেদিন বেঈমান, আমি তার জন্য কি দোয়া করব আল্লাহ? ও রব্বে কারীম, আমি দোয়া করি তুমি তার অন্তরের মধ্যে, তার সিনার মধ্যে হেদায়েতের নূর দিয়া দাও। হঠাৎ করে ওই ধনী লোকটা স্বপ্ন যুগে দেখতেছে কিয়ামত শুরু হয়ে গেছে, মানুষগুলো সব দৌড়াদৌড়ি করতেছে, দুনিয়ার জমিনটা যখন কিয়ামত হয়ে যখন রূপা হয়ে গেছে, জমিনটা যখন তামা হয়ে গেছে, জমিনটা যখন থর থর করে কাঁপতেছে, মানুষগুলো যখন পেরেশান হয়ে গেছে, গরমে ঘামে যখন একেবারে কাদা সার হয়ে গেছে, তখন ওই ধনী লোকটা স্বপ্নে দেখে জান্নাতের ওই হাসরের ময়দানের এক পাশে একটা রাজপ্রাসাদ দেখা যায়। যায় দৌড়ায় বলে, এই রাজপ্রাসাদটা কার? বুঝেন নাই? ও এই রাজপ্রাসাদটা তাদের, যারা গরিবদেরকে দান করেছে, যারা কি গরিব অসহায়দেরকে দান করেছে, যারা তাদের চোখের পানিগুলো মুছে দিয়েছে, এই জান্নাত তার। এই জান্নাত এক ইহুদি লোকের, তার নামটাও বলে দিয়েছে। এখন ওই লোকটা যখন ঘুম ভেঙে গেল তখন তার হুঁশ হইল, হায় হায় রে, দিনের বেলায় যে আমি গরিবটারে বাইর করে দিলাম, আল্লাহ তাআলা মনে হয় আমার প্রতি রাগ হয়ে গেছে, আল্লাহ তো মনে হয় আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, আমি তো ধ্বংস হয়ে যাব। দৌড়ায় আর দৌড়ায় গরিবের বাড়ি দৌড়ায়, গরিবের বাড়িতে যায় বলে, ও ভাই কেমনে ইফতারের ব্যবস্থা করলা? বলে তুমি তো আমাকে অপমান করে তাড়ায় দিলা, কিন্তু পথের মধ্যে এক ইহুদির সাথে আমার দেখা, ওই ইহুদি আমাকে টাকা দেয় আর আমি ইহুদির টাকা দিয়ে ইফতার করি। বলে ওই ইহুদির থেকে কত টাকা নিয়েছ? ধরো আমি তোমাকে যত টাকা চাই আমি তোমাকে দিয়া দিই, তুমি ইহুদি দিন তুমি ইহুদিকে দিয়া দাও, না না না, আর সম্ভব নয়। ইহুদি আমাকে বলেছে যদি সামর্থ্য থাকে দিতে, আর যদি সামর্থ্য না থাকে তাহলে তার কোনো দাবি নাই। আমি তোমার টাকা যদি তুমি এক টাকা একশো কোটি টাকাও যদি আমাকে দাও, তোমার ওই টাকা আমি নিব না। এখন ওই ধনী লোকটা পাগলের মতো দৌড়ায়, ইহুদির বাড়িতে দৌড়ায়, ইহুদিকে যায় বলে, ও ইহুদি ভাই, ইহুদি বলে আমাকে ইহুদি বলে গালি দিবি না, আমাকে বেদিন বলে গালি দিবি না, আমি একজন ইমানদার। আমি একজন কি? ইমানদার। কেন ইমানদার? বলে তুমি যে তোমার ধনী লোক, তুমি ধনী লোক যে গরিব লোকটারে তাড়াইয়া দিছ, জানি না সে আমার জন্য কি দোয়া করছে। স্বপ্নের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে আমাকে আইসা বলে, হাতটা লাগাইয়া দে, তোকে আমি কালেমা পড়াইয়া জান্নাতের মালিক বানায়া দিই। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথা? তাহলে গরিবের হক দিলে বাড়ে না কমে? বাড়ে। আর যদি হক না দেন, দুনিয়া তো অপদস্থ আর আখিরাত তো অপদস্থ। আল্লাহর ফয়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত করে না তারা সুন্নত করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।